কালামকারীর নতুন কিছু ড্রেস নিয়ে এসেছি। তো আমাদের এখানে এই ড্রেসগুলো একটু বেশিই চলছে, আর আনার সাথে সাথেই কিন্তু আমার কয়েকটা ড্রেস সেল হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবার যে ড্রেসগুলো এনেছি এগুলো সবই ছিল কালামকারীর ড্রেস। তো আমি এখানে কালামকারি নিয়ে এসেছি কারণ আমাদের এখানে সবচেয়ে বেশি এই কালামকারি ড্রেসটাই চলছে, কারণ এগুলো একদম ফ্রি সাইজের হয়ে থাকে আর কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এই পার্সেলটা আমার গতকালকেই এসেছে, তবে আনার সাথে সাথে খোলা হয়নি। আর সামনের ফ্ল্যাটের ভাবি আমাকে আগেই অর্ডার করেছিল। সত্যি কথা বলতে ভাবির কথা শুনেই আমি এই ড্রেসগুলো এনেছি। মানে ভাবি বলছিল যে ড্রেস আনতে, মানে এগুলো নিয়ে আসতে, সে আরও আমার কাছ থেকে ড্রেস নিবে। তো এর জন্য ভাবলাম তো নিয়ে আসি। আর অল্প কিছু টাকা ছিল তো সেটা দিয়ে মালটা নিয়ে এসেছি। যেহেতু এখনও আমার বাকিতে পড়ে থাকা যে টাকাগুলো সেগুলো এখনও উঠে আসেনি, তো এর জন্য বেশি কিছু আনতে পারিনি, শুধু এই এক আইটেমের ড্রেসই নিয়ে এসেছি। তো ভাবি এসে বলছিল যে কি ব্যাপার, পার্সেল কি খুলছেন নাকি, মানে বস্তা খুলছেন নাকি? পরে আমি বললাম যে না এখনও খুলি নেই, আপনি আসেন, খুলি বের করি, আপনিও দেখেন। তারপরে ভাবি এসে বলল যে ঠিক আছে আমি ভিডিও করে দিই। তো ভাবির হাতে মোবাইলটা ধরিয়ে দিয়েছি। মানে ট্রাইপড সেট করে ভিডিও শ্যুট করাটা আসলে অনেক বেশি ঝামেলার ব্যাপার। তো এরকম একজন ক্যামেরাম্যান থাকলে অনেকটাই উপকার হতো। তো এখানে আমি চারটা কালার মানে চারটা ডিজাইনের প্রায় 16 পিস ড্রেস নিয়ে এসেছি। আর প্রতিটা ড্রেসের কালার ডিজাইন একদম মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। ভাবির অবশ্য ডিজাইন নিয়ে কোনো কনফিউশন ছিল না। ভাবি বলছিল যে কালারগুলো যেন একটু সুন্দর হয় এরকম দেখে নিয়ে আসবেন। তো আমি কালার এবং ডিজাইন দুইটাই চয়েস করে নিয়ে এসেছি। আর দেখেন আগের বার যখন এই ড্রেসগুলো এনেছিলাম তখন একটু মার বেশি ছিল, একটু খসখসে টাইপ ছিল। কিন্তু এবার যেগুলো এনেছি এগুলো একদমই সফট ছিল, মার খুবই কম ছিল। বেশি মার থাকলে কি হয়, মানে ওয়াশ করার পরেও, মানে কয়েকবার ওয়াশ করার পরেও সহজে নরম হতে চায় না, মানে একটু দেরি হয় আর কি নরম হতে। তো আমার হাতের যে ড্রেসটা, এই ডিজাইনটা একদম বেশি ভাইরাল। তবে এই ডিজাইনটার মধ্যে এই কালারটা আমি এই প্রথম পেয়েছি। এর আগে যখন এনেছিলাম তখন কফি কালার ছিল, তবে এবার কফি কালারটা বাদ দিয়ে এই কালারটা করা হয়েছে। তবে আমার কাছে এই কালারটা এত বেশি ভালো লেগেছে। এই ডিজাইনটা আমি নিয়ে আসতাম না, শুধুমাত্র এই কালারটার জন্যই আমি এই ডিজাইনটা নিয়ে এসেছি। ইদানিং কেন জানি কাঁচা জলপাইয়ের প্রতি একটু আসক্ত হয়ে গিয়েছি, তো আমিও এই কালারের একটা ড্রেস নিব, তবে এগুলোর মধ্যে না, আমি সেটা বাটিকের মধ্যে নিব। চন্দ্রি বাটিকের কিছু কালেকশন নিয়ে আসবো, তো সেটা এখন না, হয়তো বা 10 তারিখের পরে আনা হবে। এগুলো ইমার্জেন্সি দরকার ছিল, মানে আমাদের সামনের ফ্ল্যাটের ভাবি আর দোতলার ভাবি চেয়েছিল, তো এর জন্যই বেশিরভাগ আনা হয়েছে। আমি তো সবসময় বলি যে আমি অনেক বেশি অতিরিক্ত ড্রেস নিয়ে আসি না, অল্প অল্প করে নিয়ে আসি, সেল হয়, যেটার চাহিদা বেশি থাকে পরবর্তীতে আবার ওটা নিয়ে আসি, এইরকমভাবে আমি ড্রেস আনি। যেহেতু আমার এখন নিজে গিয়ে ড্রেস আনতে হয় না, তাই এটা নিয়ে আমি এত প্যারা নেই না, মানে আর যখন যেটা ভালো লাগে সেটা নিয়ে আসি আর কি। আর এই ডিজাইনটাও কিন্তু একদম ভাইরাল, আমি দেখলাম। এই ড্রেসটা কিন্তু আমি খুলে দেখাবো, অবশ্যই প্রথম দিক দেখতে পেয়েছেন আপনারা। তো এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, প্রচুর দেখলাম চলছে। আর হ্যাঁ, প্রতিটা ড্রেসের কালার কিন্তু গ্যারান্টি থাকবে এবং কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক অনেক ভালো, একদম 100% সুতি। আর এগুলো সালোয়ারের পিস একদম পাক্কা 2.5 গজ থাকবে। আর কামিজের পিসটাও কিন্তু ফ্রি সাইজের হবে, যত মোটা মানুষই হোক না কেন সুন্দর মতো হয়ে যাবে। মানে 60+ বডি যাদের আছে তারাও পরতে পারবে। আর ওড়নাগুলো একদম 2.5 হাত বহর, 5 হাত লম্বা হবে, মানে ওড়নার সাইজগুলো অনেক বড়। আর কামিজের লম্বাটা হবে 46। আমি আমার পেজে সবগুলো ড্রেসের ছবি আপলোড করে দিব। আপনাদের যদি কারো ড্রেস নেওয়ার ইচ্ছে থাকে বা পছন্দ হয় বা এখান থেকেও যদি পছন্দ হয়ে যায়, আপনারা চাইলে আমার ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। আমার পেজের লিঙ্কটা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়াই থাকে এবং কি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকে, আপনারা চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আরেকটা বিষয় বলে রাখি, আমি প্রত্যেক ভিডিওতে বলি, দয়া করে কেউ ড্রেস নেওয়া ছাড়া, কোনো প্রকার ড্রেস অর্ডার করা ছাড়া আমাকে ইনবক্স করবেন না। সেটা হোয়াটসঅ্যাপ হোক আর অথবা পেজ হোক, যেখানেই হোক, কোথাও আমাকে শুধু অন্য কারণে, মানে শুধুমাত্র ড্রেস নেওয়া ছাড়া কোনো কারণে আমাকে ইনবক্স করবেন না। যদি বিজনেস সম্পর্কে কোনো প্রশ্ন থাকে আর সেটা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আমি সেখানেই উত্তরটা দিয়ে দিব। তবে হ্যাঁ, অবশ্যই কমেন্টটা এমন হতে হবে যেটার উত্তরটা আমি দিতে পারবো, এমন কোনো কমেন্ট হতে হবে। এমন কোনো কমেন্ট করবেন না যেটার উত্তর আমি আর হয়তো বা দিতেই পারবো না। আমার কথায় কাজে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে এই ডিজাইনটা, এই ডিজাইনের মধ্যে নতুন আরও একটা ডিজাইন বের হয়েছে দেখেছি, তবে ওই ডিজাইনটা আমি যখন অর্ডার করেছি মানে শেষ হয়ে গিয়েছে তাদের কাছে। তবে ইনশাল্লাহ নেক্সট বার যখন আনবো তখন যদি থাকে অবশ্যই আমি ওই ড্রেসটা নিয়ে আসবো। ওই ড্রেসটা না পেলে আমি আনবো না, মানে এই ড্রেসই আনবো না। তো ওই ডিজাইনটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছিল, তো কপাল খারাপ পাইনি। ডিজাইনটা বেশি সুন্দর ছিল বলেই কিন্তু ওই ড্রেসটা হয়তো তাদের স্টক আউট হয়ে গিয়েছে। যাই হোক, এই যে দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর। আর কাপড় কোয়ালিটি কি বলবো, মানে এবার কাপড় হাতে পেয়ে আমি এত খুশি হয়েছি, মানে এবার আগের বারের চাইতে এবারের কাপড়গুলো আরও বেশি ভালো করেছে। আর হ্যাঁ, ড্রেসের প্রাইসটাও কিন্তু আমি বলে দিব, অবশ্যই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, আমি এর মাঝেই এক ফাঁকে বলে দিব।
কোন কোন ড্রেসটা সেল হয়েছে সেটাও বলে দিচ্ছি। এই যে উপরের বেগুনি কালারের যে ড্রেসটা দেখছেন ওইটা কিন্তু দোতলার ভাবে নিয়ে নিয়েছে। আর আমার আজকের সবগুলো মানে যে কটা ড্রেস সেল করেছি সবগুলোই একদম নগদ টাকায় সেল হয়েছে। বাকিতে পড়ে থাকা বিজনেসের চাইতে নগদ টাকায় সেল করার মতো বিজনেস কিন্তু অনেক বেশি শান্তি, অনেক বেশি আরাম। কারণ নগদ টাকায় যে ড্রেসগুলো সেল হয় সেগুলো দিয়ে কিন্তু আবার নতুন করে ড্রেস আনা যায়। কিন্তু দেখেন যদি বাকিতে পড়ে থাকে, দেখা যায় এই মাসে কেউ ড্রেস নিয়েছে বাকিতে পড়েছে, তারা আবার পরের মাসে ড্রেসের টাকা দিচ্ছে, তারপর পরের মাসে আমি প্রোডাক্ট আনতে পারছি। কিন্তু এখন যদি আমি ড্রেস আনার সাথে আমার যে কটা ড্রেস সেল হয় যদি সাথে সাথে টাকাটা চলে আসে, তাহলে কিন্তু আমি সাথে সাথেই আবার নতুন করে ড্রেস আনতে পারি। এটা শুধু আমার ক্ষেত্রে না, আমার মতো যে আপুরা বিজনেস করছেন সবার জন্যই কিন্তু এই সিস্টেমটা হলে সবচেয়ে বেশি হয়তো ভালো হতো। তবে যারা ঘরে বসে সেল করছে তাদের দেখা যায় বাকিতে দিতেই হয়, এটা আসলে কিছু করার নেই। তো সেল করতে চাইলে বাকিতে দিতেই হবে। তবে যদি এটা অনলাইন করা যায় তাহলে সবচেয়ে বেশি ভালো, কারণ অনলাইন করতে গেলে কিন্তু ওই টাকাটা নগদেই চলে আসে। আর এর জন্য মানে আমার মনে হয় অফলাইনের চাইতে অনলাইনের বিজনেসটা সবচেয়ে বেশি শান্তি, যদি সেটা বাড়ানো যায়। তো এই বিষয়ে তো অনেকবারই বলেছি যে অনলাইনে বিজনেস করতে গেলে, বিজনেস বাড়াতে গেলে আরও অনেক ধরনের অনেক কিছুই ম্যানেজ করতে হয়, অনেক সময় দিতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। এখানে একটা কথা হলো, যারা মানে যাদের ছোট বেবি আছে তাদের দেখা যায় অনলাইনের বিজনেসটা অনেক বেশি পরিশ্রম, কারণ এটার পিছনে প্রচুর সময় দিতে হয়। আর যাদের বাচ্চা আছে, সংসার আছে, তাদের জন্য আমি মনে করি অবশ্যই একজন হেল্পিং হ্যান্ড বা একজন মানে নিজের আপনজন কেউ একজন সাথে থাকা উচিত, যে একটু সব দিক দিয়ে হেল্প করবে। আসলে আমার যে প্রবলেমটা, এই প্রবলেমটার জন্য আমি মানে অনেক বেশি কষ্ট করতে হচ্ছে, মানে আমার অনেক বেশি পরিশ্রম করতে হচ্ছে। আর এর জন্যই না মানে এই কথাগুলো বারবারই আমার মাথায় চলে আসে যে আসলে একা কোনো কিছু করাটা কতটা কষ্টকর। তো আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা ড্রেসের কালার এবং ডিজাইন কিন্তু সব সময় অনেক বেশি সুন্দর হয়। আমার প্রিয় ভিউয়ার্স আপুরা সবসময় কমেন্ট করেন যে আপু আপনার ড্রেসগুলো অনেক সুন্দর হয়েছে, এবং সব সময় প্রশংসা করেন এবং ইনবক্সও করেন। আর এই বিষয়গুলো সত্যি অনেক ভালো লাগে। তো আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আমি যদি কমেন্টের রিপ্লাই নাও দিতে পারি, কিন্তু আমি কিন্তু প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং রিয়্যাক্ট দেই। আরেকটা বিষয় হলো, যাদের কাছে আমার ভিডিও ভালো লাগবে না তারা প্লিজ স্কিপ করতে পারেন। শুধু শুধু আপনার ভালো লাগছে না তাও আপনি ভিডিও দেখছেন আর একটা রং কমেন্ট করছেন, প্লিজ এই কাজটা করবেন না। এই কাজটা করলে একটা মানুষের মন ভেঙে যায় কাজ করার প্রতি। একটা কথা মাথায় রাখবেন, আপনি যেমনটা করবেন আপনার ফলটা কিন্তু ঠিক তেমনই পাবেন। আপনি আরেকজনের জন্য ভালো কিছু করবেন, ভালো কিছু চাইবেন, আপনার জন্য কিন্তু আল্লাহ তাআলা ভালো কিছু লিখে রাখবে। আমার জানা মতে আমার জীবনে কখনো কারো কোনো ক্ষতি আমি করি নাই, উল্টো মানুষের উপকার করার চেষ্টা করেছি, মানুষকে ভালো বুদ্ধি দিয়েছি, ভালো পরামর্শ দিয়েছি। সেটা এখন ইউটিউবের মাধ্যমে হোক বা বাস্তবে হোক, সব জায়গাতেই সব সময় সবার উপকার করার চেষ্টা করেছি। তাই আমার সে বিশ্বাস আছে যে আল্লাহ তাআলা আমাকেও সেই উপহারটা, সেই পুরস্কারটা অবশ্যই দিবেন। যাই হোক, অনেক বেশি ইমোশনাল হয়ে গেলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
এই ড্রেসটা একদম গাঢ় রানী গোলাপি, আর ক্যামেরাতে কতটা সুন্দর উঠেছে দেখেন তো। প্রতিটা ডিজাইন থেকে আমি 4টা করে কালার এনেছি। এগুলো যেহেতু সেট থাকে তাই সেট হিসেবেই আনতে হয়, যারা পাইকারি সেল করে তারা সেট হিসেবেই দেয়। এবং তারা কিন্তু 10 পিস বা 8 সেট, মানে 2 সেট 8 পিস এইরকম করে সেল করে। মানে অল্প আছে না যে খুচরা সেল করে এমন নয় যে হোলসেলাররা কখনোই খুচরা সেল করে না, তাদের কাছ থেকে ড্রেস আনতে গেলে মানে বেশি পরিমাণে আনতে হয়। এইখানে ভাবি বলছিল যে ওড়নাটা একটু খোলেন দেখি, তো ভাবি সব সময় এই কালারটা মানে এত বেশি পছন্দ করে, আমি যতবার ড্রেস আনি সে বারবার এই কালারের দিকেই নজর দেয়। সে অলরেডি আমার কাছ থেকে মানে এই রানী কালারের কয়েকটা ড্রেসই কিন্তু নিয়েছে। আর এই ভাবি কখনোই আমার কাছ থেকে বাকিতে কোনো ড্রেস নেয় না, সব সময় একদম নগদ টাকায় ড্রেস নিয়ে যায়। তো এইখানে ভাবি সবগুলো ড্রেস খুলে খুলে দেখাচ্ছিল, বলছিল যে ক্যামেরা ধরেন ভিডিও করেন, আমি সবগুলো ড্রেস খুলি। তো মানে ভালোই লাগলো কথাটা শুনে, মানে সাপোর্টের মতো একটা মানুষ পেয়েছি। তো যাই হোক, এখানে সবগুলো ড্রেস খুলে খুলে দেখাচ্ছিল আর আমি ভিডিও করছিলাম। আর ড্রেসটা তো প্রথম যে ড্রেসটা দেখালাম ওই ড্রেসটা কিন্তু প্রচুর ভাইরাল হচ্ছে এখন, মানে প্রচুর সেল হচ্ছে। আর এই যে মাস্টার্ড কালার, অনেকেই কিন্তু মাস্টার্ড কালারের ড্রেস অনেক পছন্দ করেন, বিশেষ করে মধ্যবয়সী যারা আছেন তারা কিন্তু অনেক বেশি রঙিন কাপড় খুব একটা পছন্দ করে না, তারা কিন্তু এই কালারগুলো নিয়ে যায়, যেমন জলপাই কালার, কাঁচা জলপাই, পাকা জলপাই, আবার ধরেন মাস্টার্ড কালার। তো এইসব কালারও রাখতে হয়, কারণ অনেক সময় ড্রেস সেল করার জন্য তো অবশ্যই সব বয়সের নারীরাই আসে, অল্প বয়সী বা মধ্য বয়সী এরা সবাই কিন্তু ড্রেস নেয়, তো সেই অনুযায়ী কিন্তু ড্রেস রাখতে হয়। তবে এই কালারগুলো কিন্তু সবাই পরতে পারে আর সবাইকে এই ড্রেসগুলো মানায়, এই কালারগুলো মানায়। তো এখানে যে ড্রেসগুলো ভাবি খুলে খুলে দেখাচ্ছে এগুলো সবই তিনি নিয়েছে, মানে সব বলতে তিনি 4 সেট নিয়েছে আর দোতলার ভাবি 1 সেট নিয়েছে। তো বেশি ড্রেস দেখলে কি হয় জানেন, কনফিউশনে পড়ে যায় সবাই যে আসলে কোনটা রেখে কোনটা নেবে, আর কোন মানে সবগুলো ড্রেসই তার কাছে ভালো লাগছিল। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকের ড্রেসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। আমার চ্যানেলে অনেক আপুরাই আছে যে মানে ড্রেস যদি নাও নেন বা বিজনেস যদি নাও করেন, কিন্তু আমার ড্রেসগুলো দেখার জন্যই কিন্তু আমার ভিডিওগুলো দেখেন। রুম্পা আপু কমেন্ট করেছিলেন যে আপু কোন মানে আপনি কি কি ড্রেস সেল করেন। তো আমার ভিডিওগুলো যদি আপনি দেখেন, মানে পিছনের ভিডিওগুলো দেখেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আমি কি কি ড্রেস সেল করি। আমি অনেক আইটেমের ড্রেস, শুধু ড্রেস না, আমি গজ কাপড় এবং লুঙ্গি, তারপরে চাদর, এগুলো সবই আমি সেল করি। তবে এই যে গজ কাপড়, লুঙ্গি, মানে এগুলো আমি পেজে দেই না, পেজে আমি বেশিরভাগ ড্রেসের ছবি দেই, চাদরও দেই, তবে লুঙ্গি দেই না, কারণ এটা আসলে অনলাইনে দেওয়াটা মানায় না। এবং সাথে আরও বুটিক্সের অনেক ধরনের ড্রেস, হাতের কাজের ড্রেস, অনেক কিছুই আমি সেল করি। চাইলে একটু পেজটা মানে চ্যানেলটা ঘুরে আসতে পারেন। ভাবির হাতের 4টা ড্রেসই কিন্তু ভাবি নিয়ে নিয়েছে, মানে এই যে উপরের 3টা আর ওই একটা, মানে এই 4টা ড্রেস নিয়েছেন। আর এগুলো সবই উনি ওনার বোনের জন্য নিয়েছেন, ওনার বোন গ্রামের বাড়িতে থাকে, তো এগুলো ওনার বোন বলেছে নিয়ে যেতে।
অনলাইনে আমার বেডশিটও সেল হয়, অনেক কাপড়ই আমার কাছ থেকে বেডশিট নেয়, প্রিন্টের বা বাটিকের সব ধরনের বেডশিটই নেয়। তবে অনলাইনের ক্ষেত্রে আমি বলবো যে অনেক বেশি আইটেম রাখা ঠিক না। অনলাইনে সেল করার ক্ষেত্রে অল্প কয়েকটা আইটেম রাখাই ভালো। যেন আমি ধরি যে 3টা আইটেম রেখেছি, তো 3টা আইটেমই যেন আমার হিউজ পরিমাণ থাকে, যাতে কোনো কাস্টমার ড্রেস চাইলে ফেরত না যায়। তো এই বিষয়টা আমি আগে বুঝতাম না বলেই এত এত আইটেম এনেছি। তবে এখন একটু একটু করে বুঝতে পারছি যে আসলে এত আইটেম রাখা ঠিক না। তবে যেহেতু আমার অফলাইনেও বিজনেস আছে, সেহেতু অফলাইনে বিজনেস করতে গেলে সব আইটেমই রাখতে হয়, আর অনলাইনে বিজনেস করতে গেলে অল্প কিছু আইটেম কিন্তু হিউজ পরিমাণ রাখা উচিত। তো এই যে ভাবি ড্রেস নিয়ে সাথে সাথে টাকা দিয়ে গিয়েছে, আরও অল্প কিছু পাবো বলেছে, সেটাও দুই একদিনের মধ্যে দিয়ে দিবে। আর দেখেন একদম নতুন নোটগুলো আমাকে দিয়ে গিয়েছে। তো ভাবি যে কয়েকদিন আগে একটা ড্রেস নিয়েছিল যেটা কমলা কালারের মধ্যে ছিল, তো ওই ড্রেসটা আমি সেলাই করেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। একটু ডিজাইন করেছি আর কি। আর এই দেখেন আমার স্টক, তো একটুখানি দেখিয়েও দিচ্ছি কি কি আইটেম আছে। তো এই যে মানে বুটিক্সের আইটেমগুলো সব আমি এক পাশে রেখেছি, আর শোকেজের ভিতরে আমি সব গজ কাপড় এবং ওড়না এগুলো রেখেছি, আর টেবিলের উপরে আমি রেখেছি থ্রি পিসগুলো। আর এই যে ভাবে ড্রেসটা আমি লেস দিয়ে ডিজাইন করেছি, মানে সে একটু লেসের ডিজাইনটা বেশি পছন্দ করে। তো ইদানিং আমারও খুব লেস দিয়ে ডিজাইন করে ড্রেস পরতে ইচ্ছা করে, মানে ভালো লাগে আর কি। তো আমার স্টকের ড্রেসগুলো এক এক দিকে পড়ে আছে, মানে টেবিলটা আটকে আছে। হয়তো নতুন শোকেস আনলে আমি আমার টেবিলটা খালি করতে পারবো। কোনো মেহমান আসলে সামনে টেবিলটা একদমই দিতে পারি না এই ড্রেসের জন্য। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই আমি ক্যাবিনেট নিয়ে আসবো, মানে বড় একটা শোকেস নিয়ে আসবো। তো দেখেন এখানে সালোয়ারটা কিন্তু প্লাজো করেছি, তো প্লাজোর মধ্যেই আমি লেসটা দিয়েছি। আর গলাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এইখানে আমি যে মাস্ক দুইটা সেলাই করেছি, মানে এটা অফ ক্যামেরায় সেলাই করেছি তাই সেলাইটা দেখাতে পারছি না। আর মাস্কগুলো কেমন হয়েছে বলবেন তো। এক আপু মাস্ক কাটিং দেখতে চেয়েছিলেন, তো সেটাও দেখাবো খুব শীঘ্রই, মানে কাটিং সেলাই একসাথেই দেখিয়ে দেবো, তাহলে বুঝতে সুবিধা হবে। এগুলো আমি ওয়াশ করেছি, আর ওয়াশ করার পর দেখেন কেমন যেন কুঁচকে আছে, তবে আয়রন করে নিব, আয়রন করলে আরও সুন্দর হবে। আর এই দেখেন আমার মেয়ে মানে রাবার দিয়ে পুরো বিছানা একদম এলোমেলো করে রেখেছে। এগুলো পুরো রোল করা ছিল, পেঁচানো ছিল, তো সেগুলোই ও খুলে একদম ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। তো ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি। তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।